বাড়িতে অনেক মেহমান আসবে, তাদের জন্য বিভিন্ন রকমের খাবারের আয়োজন করা হয়েছে। যাই হোক, আমাদের ফ্রিজটাও হুট করে নষ্ট হয়ে গিয়েছিল। আসসালামু আলাইকুম, Nishat Blog channel থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। সকাল সকাল আমার ভাই বাজারে গিয়ে বাজার করে আনলো, কারণ তার কয়েকজন বন্ধু এবং বন্ধুর বউকে দাওয়াত করা হয়েছে, তাদের জন্যই আজকের আয়োজন আমাদের। এদিকে মুরগি, হাঁস, তারপর ওদিকে তো গরুর মাংস, খাসির মাংস, সব ধরনের মাংসই করা হবে আর কি। কারণ তারা তো সব সময় আসে না, হুট করে আসে। আর এগুলো আমার ভাইয়ের ক্লোজ ফ্রেন্ড। এদিকে সব কিছু কেটে বেছে পরিষ্কার করে নিয়ে আমরা দুইজন রান্নার চাচিকে নিয়েছি, কারণ আমার আম্মা একটু অসুস্থ ছিল, তাই দুইজন চাচি মিলেই রান্নাগুলো করা হবে। আর এদিকে আমার ভাবি এবং আমি এবং আমার বোন মিলে আমরা ঘরগুলো গুছাচ্ছিলাম, কারণ আমার ভাতিজা অনেক ছোট, আমার ভাবিও ঠিক মতো ঘরের কাজে সময় দিতেও পারে না, তাই সবাই মিলে আমরা করার চেষ্টা করি। আর সবাই মিলে করার কিন্তু আনন্দই অন্যরকম। এদিকে হাঁসের মাংস উঠাই দেওয়া হয়েছে। আমি কাজের ফাঁকে ফাঁকে এসে একটু একটু করে ভিডিও করে নিয়েছি, তাই আপনাদের পুরোপুরি সব রান্না কিন্তু দেখাতেও পারবো না। এদিকে হাঁসের মাংসটা কিন্তু সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর আমাদের এই চাচির কিন্তু হাতের রান্না খুবই ভালো। যাই হোক, সুন্দর যখন করে কষানো হবে তারপরে কিন্তু হাঁসে পানি দিয়ে তারপরে ঝোল দেওয়া হবে। যাই হোক, সবাই হয়তো বা রান্না কম বেশি সবাই হাঁসের মাংস জানেন। হাঁসের মাংসটা একটু ভালো করে কষিয়ে রান্না না করলে কিন্তু ভালো লাগে না। এইদিকে আমাদের ফ্রিজও চলে এসেছে, মানে নর্মাল ডিপ মিলে যে ফ্রিজটি ওইটি নষ্ট হয়ে গেছে, ডিপ ফ্রিজ আর একটা আলাদা আছে, ওটা ভালো আছে। নর্মালের যেহেতু প্রয়োজন হয় তাই আমরা দ্রুত গিয়ে এর মধ্যেই ফ্রিজটা হচ্ছে পছন্দ করে কিনে আনাও শেষ করে ফেললাম। কারণ কুরবানি ঈদের পরপর কিন্তু ফ্রিজে প্রচুর হচ্ছে মাংসের চাপ থাকে, যার কারণে কিন্তু একটা ফ্রিজ দিয়ে কমই হয়। এই কারণে দ্রুত গিয়ে ফ্রিজটা কিনে নিয়ে আসা হলো, কারণ নর্মাল ফ্রিজে এখন গরমের জন্য পানি না রাখলেও চলে না। আর এদিকে আমাদের এদিকে তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। আর এই যে ফ্রিজের হচ্ছে সে দেখুন লুকটা কেমন, ফ্রিজটা একটু চকলেট কালার নেওয়া হয়েছে, ফ্রিজটা কিন্তু সুন্দর ছিল। তারপরে এসে দেখি এদিকে কিন্তু আমাদের ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের আটার ডালও রান্না করা হবে। এর আগে একটি ভিডিওতে কিন্তু আমি আমাদের উত্তরবঙ্গের মাংস দিয়ে যে আটার ডাল রান্না হয় সেই ভিডিওটা কিন্তু পুরোপুরি দিয়েছিলাম। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন। এদিকে আমরা একের পর এক রান্না করছি এবং নামিয়ে নিচ্ছি। এদিকে গরুর মাংস উঠিয়ে দেওয়া হয়েছে। এখন আরেকটা চুলাতে পোলাও রান্না করা হবে। পোলাওটা অবশ্য মেহমানদের জন্য না, এটি আমাদের যে চাচিরা রান্না করছে তারা পোলাও খাওয়ার শখ করেছে, তাদের জন্য পোলাওটা রান্না করছে ওরা। আর হচ্ছে তাদের জন্য আমরা ভাত করেছি, চিকন চালের ভাত, কারণ সবাই হচ্ছে ঈদে মাংস খেতে খেতে বোরিং হয়ে গিয়েছে, তারা পোলাও খেতে চাচ্ছিল না। তাই আমরা মুরগির মাংসটা একটু বড় বড় করে সাইজ করে কেটেছি, কিন্তু মিষ্টি দেইনি, একদম পুরোপুরি রোস্টের মতো করে রান্না করেছি, শুধু মিষ্টি বাদে, কারণ আমরা ভাতের সঙ্গে তাদেরকে এটি সার্ভ করব। ওটিও কিন্তু বেশ মজা হয়। এদিকে গরুর মাংসটি কিন্তু বেশ লোভনীয় হয়েছে, এটি কিন্তু রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে।
আমাদের আবার আত্মীয় স্বজন বাড়িতে আসলে বেশ ভালো লাগে। আমরা আগে থেকে এরকম আমাদের বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন আসে এবং হচ্ছে সব মিলে ভালো লাগে। এদিকে আমরা এখন দেখাচ্ছি যে আমাদের আটের ডালটা কিভাবে রান্না হবে। সব ফোড়ন দিয়ে নেওয়া হয়েছে পেঁয়াজ, আদা, রসুন বাটা, তারপর গরম মশলা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব একসঙ্গে আলাদা করে কিন্তু এটাকে আবার ভেজে আমরা গুঁড়ো করে নেব। তারপরে কিন্তু এখানে দেওয়া হচ্ছে আর কি। তারপরে যখন হচ্ছে তেল, মাংস এগুলো হচ্ছে রান্না করে রাখা মাংস থেকে তুলে নেওয়া হচ্ছে। এদিকে এই যে দেখুন বুটের ডাল রান্না করে নেওয়া হয়েছে আর আটাটা ব্লেন্ড করে নেওয়া হয়েছে। সবগুলোকে একসঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। সবগুলো একসঙ্গে এখন ঢেলে দিয়ে কিন্তু আটার ডাল রান্নাটা সম্পূর্ণ করা হবে। এখন যখন এটা ভালো করে কষানো হবে, এখানে যে বুটের ডাল সহ যে মাংসগুলো নেওয়া হলো সেগুলো দিয়ে দেওয়া হলো। সবশেষে এখানে আমরা ব্লেন্ড করে রাখা হচ্ছে আটাগুলো দিয়ে দিচ্ছি, মানে চালের গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে নেড়ে নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এইটা যে কি যে মজা লাগে আপনারা যারা খাননি তারা আসলে বুঝতে পারবেন না। এটি টেস্ট পুরো হালিমের মতো। এদিকে কিন্তু বারবার নেড়ে নেড়ে আমরা রান্না করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে পোলাওটাও প্রায় হয়ে এসেছে। দেখুন পোলাওটা অনেক সুন্দর হয়েছে। চুলাতেও কিন্তু পোলাওটা বেশ সুন্দর হয় যদি পারফেক্ট পানি দেওয়া যায়। এই যে ডালের লুকটা দেখুন শেষ পর্যন্ত এটি। আর এই যে হচ্ছে গরুর মাংসটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আসলে আমি শেষের দিকে এটা এসে হচ্ছে ধারণ করেছিলাম। আর এই যে আমরা টেবিলটা যখন সাজিয়েছিলাম, টেবিলটা দেখুন কতটা সুন্দর লাগছে। সবার জন্য আগে সাজিয়ে বসে রেখেছি, যেহেতু মেহমান চলে এসেছে। এর ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ একটু পরে আমরা ব্যস্ত হয়ে যাব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করি আপনাদের মাঝে প্রায় নতুন নতুন ভিডিও আনার জন্য। আর এখন যেহেতু গ্রামে চলে এসেছি তাই গ্রামীণ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। অনেকেই গ্রামীণ ভিডিওগুলো অনেক পছন্দ করে। আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।